হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের দেশে যে পরিস্থিতি, তাতে আমাদের কারোর মনই ভালো নেই। কোনো কিছু করতেই মনে চাচ্ছে না, আর কোনো কিছু এক কথায় কোনো কিছু ভালোই লাগতেছে না। 2 মাস আগে যখন ঘূর্ণিঝড় রিমাল হয়েছিল, সামান্য সেই ঘূর্ণিঝড়ে আমাদের বাড়িঘর তলিয়ে গিয়েছিল এবং সে অতটুকু সমস্যায় আমরা যে কতটা অসুবিধায় পড়েছিলাম শুধুমাত্র আমরা জানি। তো সেই ক্ষেত্রে ফেনীতে আজকে মানে সব কিছু শেষ, মানে শেষ, মানুষের কিচ্ছু নাই, তাতে তাদের কি অবস্থা।
সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই তাদের আর্তনাদ, টিভি চ্যানেলগুলো খুললেই তাদের নিউজ, এই দৃশ্যগুলো সত্যি দেখা যায় না। এগুলো তো আমরা এক কথা বলতে গেলে যে আমরা কাল্পনিকভাবে দেখতেছি, কিন্তু বাস্তবে যে এগুলো কতটা ভয়ানক হচ্ছে, কতটা ভয়াবহ হচ্ছে, এটা শুধু যারা ফেস করে, যারা স্বচক্ষে দেখে তারাই বোঝে। সকালবেলা একটা নিউজ দেখলাম যে একটা সন্তান তার মাকে আশ্রয়কেন্দ্রে রেখে যখন বাবাকে আনতে গেছিল, বাবাকে আনতে যেয়ে দেখে যে তাদের ঘরই নেই, বাবা তো নাই, বাবাকে তো হারাই গেছে, তাদের ঘরও নাই, ঘরও শেষ হয়ে গেছে। মানে কি বলবো, ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চাদের লাশগুলো ভাসতেছে পানিতে, মানে কি মর্মান্তিক। যে সন্তান হারা হয় সে বোঝে যে এর থেকে আর কষ্টের কি হতে পারে। মানে অগণিত লাশগুলো ভেসে যাচ্ছে, সামান্য কবর দেওয়ার মতো জায়গা নাই। যখন ঘূর্ণিঝড় রিমাল হয়েছিল, ঘূর্ণিঝড় রিমালের সময় আমাদের চোখে দেখা আর কি, আমাদের বাড়ির কাছে একজন মারা গেছে, ওনাকে হচ্ছে আমাদের তো পানি ছিল 2-3 দিন, বেশি ছিল না, তার মধ্যেই পরিস্থিতি। ওখান থেকে হচ্ছে আরেক গ্রামে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও পানি, সেখানেও তাকে কবর দিতে পারে না। এরপর আরো একটা জায়গায় স্থানান্তর করছে, সেখানেও তাকে নিয়ে যে মানে কবর খুঁজছে, কিন্তু শেষ পর্যন্ত আর তাকে সেখানে মাটি দিতে পারে না, কারণ পুরো কবর পানিতে ভরে গেছে। শেষে নাকি সে 3 দিন পর তার যখন পানি কমছে, তারপর কোনো মতে কবর দিছে তাকে। এই যে পরিস্থিতি, মানুষকে তো কবর দেওয়ার জায়গা নাই, কত মানুষ মানে কত লাশ যে ভেসে যাইতেছে, কোথায় যাচ্ছে কেউই তো জানে না। আমরা একটা শোকের ছায়া উঠতে না উঠতে আর একটা শোকের ছায়া আমাদের সবার মধ্যে পড়ে যাচ্ছে, মানে একটার পর একটা আছে। আল্লাহ আমাদের এই বিপদ আপদ থেকে রক্ষা করুক। একমাত্র সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে মহান আল্লাহ পাক। আজকে শুক্রবার দিন, তাই আমরা আসুন আমরা সবাই দোয়া করি, যেহেতু বিশেষ দিন, আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার সর্বোচ্চ সাপ্তাহিক দিক থেকে সর্বোত্তম আজকের দিনটা। আমরা আল্লাহর কাছে হাত তুলি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের হাত ফিরিয়ে দেবেন না।
ওয়েদারটা কয়েকদিন ধরেই বেশ খারাপ, আর বাইরে বৃষ্টিও পড়ছে, কোনো কাজই খুঁজে পাচ্ছি না, আর ভালোও লাগতেছে না, সময়টাই যাচ্ছে না। তাই ভাবলাম কি করে সময়টা পার করা যায়। এই যে বইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের দুই বোনের ক্লাস 6 থেকে মাস্টার শেষ করা পর্যন্ত কিছু ইম্পর্টেন্ট যে বইগুলো ছিল, যেমন ধরেন গ্রামার, বিভিন্ন ধরনের বই আর কি, যেগুলো ফেলে দেওয়ার মতো নয়। বইগুলো খুব শখ করে রেখে দিয়েছিলাম, তবে এখনকার লেখাপড়ার যে পরিস্থিতি, তাতে ওই বইগুলোর কোনো মূল্যই নেই। তাই ভাবছি এখান থেকে কিছুটা বই আবার ছাঁটাই করি, আর কিছু বই রেখে দিয়েছি, আর কিছু বই বিক্রি করার জন্য।
জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি সুন্দর একটা জবা ফুল ফুটেছে। গাছটা কিন্তু খুবই ছোট। এই ডালটা শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছিলাম, আর মাশাআল্লাহ বেশ কয়েকটা ফুলই ধরেছে একটার পর একটা। যাই হোক, আমি আমার কাজগুলো একটু গুছাই, আর আপনারাও ভালো থাকেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।